আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। আজকে খুব সুন্দর উইন্টার স্পেশাল কিছু টু পিসের গেঞ্জি সেট দেখাবো, ফুল হাতার ভিতরে প্লাস হচ্ছে পিজে সেট আছে, তাই না?
জি,
এগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। তো শুরুতে দেখাবো আমরা ফুল হাতার ভিতরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন।
এটা উপরে ফুল হাতা আপনার, আর প্যান্টটা হবে সেম কালার আপনার,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250।
এগুলো হোলসেল প্রাইস, আপনাদের যার যে কয় পিস লাগে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? বডি হবে 36 থেকে আচ্ছা 42-44 পর্যন্ত পরা যাবে।
42 পর্যন্ত পড়তে পারবে, 42 44 পড়তে পারবে। এই যে 25 স্টিচ তো আপনার, মাত্র 250 করে,
এটা কিন্তু ফুল স্টিচ, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে।
মাত্র 250,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবগুলো কালার ডিজাইনে কিন্তু নাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে আছে। এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, সেম প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 250,
এটাও থাকবে সেম প্রাইস 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস থেকে। গেঞ্জির আরও নিত্য নতুন অনেক ডিজাইন আসবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট কালারই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 250।
মাত্র 250,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, আজকে একদম নামমাত্র দামে দিচ্ছি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা।
মাত্র 250। এর ভিতরে হাফ হাতা হবে, এগুলো 290 করে।
আচ্ছা এগুলো, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা হচ্ছে পিজি সেটের ভিতরে পাবেন, প্রাইস থাকবে মাত্র 290 টাকা।
আর এগুলো ফুল হাতাও আছে, ফুল হাতা দেওয়া যাবে, মাত্র 290 টাকা,
এগুলো fixed and final price, wholesale price. প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
মাত্র 290,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকায়।
290 টাকা,
আচ্ছা, ইব্রাহিম গার্মেন্টসে আসলে ওয়ান পিস টু পিসের কিন্তু আপনারা অনেক অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন। দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার ভিতরে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
মাত্র 290,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে সেম 290 টাকা।
290,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে সেম প্রাইস 290।
290।
এটাও 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
44 পর্যন্ত পড়তে পারবে, দাম মাত্র 290 টাকা,
সবগুলো কাপড় কিন্তু থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে মেরুন কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, প্রাইস থাকবে সেম 290।
290।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।